শামীম পাটোয়ারী নামটা শুনলেই সবার আগে মাথায় আসে বিশ্ব ক্রিকেটের বিধ্বংসী ব্যাটার এবি ডিভিলিয়ার্সের কথা। কেননা শামীম যে ব্যাটিংটা করেন তার মতোই, যার কারণে তাকে ডাকা হয় বাংলার মিস্টার থ্রি সিক্সটি ডিগ্রি এবি ডি ভিলিয়ার্স। বাংলার এই মারকুটে ব্যাটার দলের প্রয়োজনে নিজের সবটা উজাড় করে মাঠের চারপাশে চার ছয়ের সুনামি সৃষ্টি করেন। প্রতিপক্ষ বোলারদের নাকানি চুবানি খাইয়ে রানের ফোয়ারা সাজান। সম্প্রতি বিপিএল একাদশ আসরেও শামীম পাটোয়ারির পারফরম্যান্স চোখে পড়ার মতো। চিটাগাং কিংসের হয়ে বাঁহাতি এই ব্যাটার খেলে চলেছেন একের পর এক দানবীয় ইনিংস। অধিকাংশ ম্যাচেই দেখিয়েছেন নিজের ব্যাটিং মুর্শিয়ানা। বরিশালের বিপক্ষে সর্বশেষ ম্যাচেও নিজের ব্যাটিং তাণ্ডব দেখিয়েছেন। দুইশো পঞ্চাশ স্ট্রাইক রেটে বারো বলের ইনিংসে তিন ছক্কা ও তিন চারে ত্রিশ রান করেছেন। তার রানের উপর ভর করেই কিংসের স্কোর দুইশো ছয়। চিটাগাং কিংসকে প্লে অফে তোলার পথে বারো ম্যাচে তার ব্যাটে এসেছে প্রায় একশো বাষট্টি স্ট্রাইক রেটে দুইশো ছেষট্টি রান। তবে আজকের শামীমের বাংলার মিস্টার এবি ডি ভিলিয়ার্স হয়ে ওঠার পেছনের গল্পটাও বেশ কঠিন। তাকে এই নামে ডাকার কারণ তার ব্যাটিংয়ে রয়েছে আক্রমণাত্মক মনোভাব, চারদিকে শট খেলার ক্ষমতা এবং অপ্রচলিত কিছু শট যা তাকে বিশেষ করে তুলেছে, যেমনটা করেন ক্রিকেট বিশ্বে মিস্টার থ্রি সিক্সটি ডিগ্রি নামে পরিচিত এবি ডি ভিলিয়ার্স। শামীম পাটোয়ারির ক্রিকেট ক্যারিয়ার শুরু হয় বয়সভিত্তিক ক্রিকেট দিয়ে। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে তিনি ছিলেন বাংলাদেশ দলের অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড় এবং সেই বিশ্বকাপে সবার নজর কাড়েন। এরপর ঘরোয়া ক্রিকেট ও বিপিএল এ ধারাবাহিক পারফরম্যান্সের মাধ্যমে জাতীয় দলে জায়গা করে নেন দুই হাজার একুশ সালে। তবে জাতীয় দলে নিজের অবস্থান তেমন একটা পাকাপোক্ত করতে পারেননি তিনি, বাদ পড়তে হয় দল থেকে। এরপর থেকে যেন শামীমের গল্প শুরু। নিজেকে তৈরি করছেন কঠোর পরিশ্রমে। হাই পারফরমেন্স ইমার্জিং দলের হয়ে খেলেছেন এবং সেখানে নিজেকে নতুন করে প্রমাণ করে বাঁহাতি এই ব্যাটার আবারও ডাক পান জাতীয় দলে এক বছর পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে। সেখানে দলের প্রয়োজনে রান করেছেন, ম্যাচ জিতিয়েছেন। সেই সিরিজে শামীম যেন নতুনভাবে আবিষ্কার হলেন, দারুণ সব শটে চমকে দিলেন সবাইকে। শামীম পাটোয়ারিকে বলা হয় তরুণদের মধ্যে বাংলাদেশের অন্যতম সেরা ফিনিশার এবং তার মাঝে সেই দক্ষতাও আছে। তার ব্যাটিংয়ে আধুনিক সব শট দেখা যায়। তিনি রিভার্স সুইপ, কুপ, ল্যাপ শটের মতো ইনোভেটিভ শট খেলতে পারেন, যা টি টোয়েন্টি ক্রিকেটে বড় সম্পদ। ডেথ ওভারে দ্রুত রান তুলতে তিনি অত্যন্ত কার্যকর। তার এমন পারফরম্যান্সই তাকে এবি ডি ভিলিয়ার্সের সঙ্গে তুলনার সুযোগ করে দিয়েছে। শামীম নিজেও এবি ডি ভিলিয়ার্সকে নিজের আইডল মনে করেন। তিনি জানান, এবি ডি ভিলিয়ার্স বলতে আমি ওর ব্যাটিংটা একটু বেশি ফলো করি, আমার অনেক ভালো লাগে স্পেশালি। শামীম পাটোয়ারির এমন ধারাবাহিক পারফরম্যান্স বাংলাদেশ দলকে দিচ্ছে নতুন কিছুর বার্তা। কেননা বাংলাদেশ দলের যে ফিনিশারের অভাব, সময়ের স্রোতে এই ব্যাটার যদি নিজের অতি দানবীয় ব্যাটিং ধরে রাখতে পারেন তাহলে তিনি হবেন বাংলাদেশ দলের আগামীর superstar mister three sixty degree A B de Villiers.